এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল থেকে কিন্তু আমার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এই যে এখন সবে সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় 9টা মতন বাজে, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, জানো তো। যেহেতু কালকে না অনেকটা রাত হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে, এখনও মানে ঘুম চোখে চোখ জ্বলছে ঘুমে। তো যাই হোক, সকালে তো উঠতেই হবে, কাজবাজ করতে হবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে চিনি এখন কি করছে সেটাই তোমাদের দেখাবো। এই দেখো, এই দেখো হাই করছে, আগে হাই করছে। এই যে সব ওর কাঁথা কাপড়গুলো সব ওই জানলার পাশে ছিল একটা গাবলাতে, সব এনে এই যে টাকা টাকা চিনি রে, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা চিনি, ওই লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। ওই দেখ, দেখেছো একটা কথা শোনে না, বেশি দুষ্টুমি করা না। হ্যাঁ, এগুলো কেন বের করেছো? কি হলো? এগুলো কেন বের করেছো? কেন বের করেছো এগুলো? বন্ধ করে দেবো? এই যে দেখো সকালবেলায় টিভি চালিয়ে বসেছে, এই যে দেখেছো, এমন দুষ্টু, চালাতে বললাম চালাতে পারলো না, ঠিক বন্ধ করতে পারলো। জানে লাইটের সুইচ কোনটা, ফ্যানের সুইচ কোনটা, তবুও দুষ্টুমি করে, তাই তো? জানো না তুমি, জানো না লাইটের সুইচ কোনটা? বাপি কই? বাপি কই? তোর বাপি কই? শুয়ে আছে? হ্যালো বলে, হ্যালো গাইস, গাইস না গাইস বলে, hello guys, hello everyone, hello everyone, বল কেমন আছো সবাই, বলো বলো। চিনি চিনি বলো, একটু কান্না করো তো, একটু কান্না করো তো, একটু হাসো, একটু হাসো, এরকম করে, একটু নাচ করো, একটু নাচ করো। হ্যালো গাইস, গাইস, হ্যালো, আমি বই পড়বো এখন, বই পড়বো তো বলো। বলে আমি চিনি নতুন শব্দ শিখেছে, লো, মুখটা দেখো না কেমন করে, মুখটা, হ্যালো দেখ,
দেখেছো কতটা দুষ্টু হয়ে গেছে ওই মাইক্রোফোনটা নিয়ে, ওই যে হ্যালো হ্যালো করছে। তো তারপরে দেখো নিচে চলে এসেছিলাম, আর এমনিতেই তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছে তোমাদের আগেই বললাম। তারপরে ও কতক্ষণ ধরে এরকম করলো। তারপরে দেখো নিচে চলে এসেছিলাম, আর এইখানে দেখো দিদি কত সবজি এনে দিয়েছে, তো সেগুলোই আর কি মা বেছে বেছে কিন্তু ফ্রিজে রাখছে।
বেলা আলু ভাজা আর কারকল ভাজা করেছি। এখন তোমার দাদাভাই ভাত খাবে, চিনিকেও একটু ভাত খাওয়াবো।
একটা ইয়ে দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে এসেছি। আমি কটা খাবো, আমারও খিদে পেয়েছে। মুখটা দেখো তোর মায়া মায়া লাগে। কি করছে যে কক কক দেখছে, দেখো দিদুন বাড়ির কক কক দেখেছো? ও বাবা রে, দেখো দেখো দিদুন বাড়ির কক কক দেখছে।
বলো হ্যালো গাইস। না বলো হ্যালো গাইস।
আইস আইস
বলো হ্যাঁ, বলো।
খেতে হবে না? ওই বাবা রে, ওই বাবা রে, দেখো কত ডান্স করে। ওই দেখি ওই বাবা রে, দেখো আশা।
নিচে এসে দেখো একটু আনারস খেয়ে নিচ্ছি। কালকে দেখালাম একটা গোটা আনারস ছিল, সেটাই আর কি সকালবেলা কাটা হয়েছে। আর এইদিকে দেখো চিনি কিন্তু ওপর থেকে চলে আসছে নিচে, এদিকে উহু উহু করতে করতে। তো ওইদিকে গান চলছিলো, আর ওর তো কি নাচ, আর জানো তো ও সবসময় দেখে যে কীভাবে নাচে না নাচে, তো সেই স্টেপগুলোরও দেওয়ার চেষ্টা করে। ওর যে নাচের প্রতি এতটা মানে টান আমি কখনোই ভাবিনি। আমারও ছোটোবেলায় ইচ্ছে ছিল ডান্স শেখার আর কি। আমার বাবা যেহেতু একজন ডান্সার ছিল, আর এক সময় কিন্তু আমার বাবার অনেক ছাত্রছাত্রী ছিল জানো তো, কিন্তু ওই যে মার কোনোদিনও ইচ্ছে ছিল না যে মেয়েকে ডান্স শেখাবো, মেয়ে অন্য কিছু শেখো ঠিক আছে, কিন্তু ডান্স শেখাতে চাইতো না, যে বড় হলে আবার স্টেজে গিয়ে ডান্স করবে, ওটা মার একদমই পছন্দ ছিল না। ওর জন্য না আর কোনোদিনও ওই ডান্সটাকে শেখার সুযোগ আর হয়নি। বাবা শেখাতো, কিন্তু বাবারও ইচ্ছে ছিল, কিন্তু মার ইচ্ছে ছিল না বলে আর আমাদের ডান্সটা শেখা হয়নি। তো আমার বোনেরও না খুব টান নাচের প্রতি, তো ও কয়েকবার মানে শিখেওছে, কিন্তু আর সেরকম মানে করে হয়ে একদম করে হয়ে ওঠেনি। তো সেই দেখছি আমার চিনি কিন্তু ডান্সের প্রতি অনেকটাই ন্যাক, যেহেতু মা মাসিরা করতে পারেনি, ও করতে পারবে নাকি জানি না, কিন্তু ওর বাবার কোনোদিনও ইচ্ছে নেই যে মেয়েকে ডান্স শেখাবো। ওর বাবার খুব মানে কী বলবো আমার মার মতন, যে মেয়েকে ডান্স শেখাবো না, এই করবো না, মেয়ে সব কিছু করুক ঠিক আছে, বাড়িতে আমি সব কিছু এনে দেবো ডান্স করার, কিন্তু ওই স্টেজে গিয়ে ডান্স করবে ওটা একদম পছন্দ না। মানে একটা তারও কারণ আছে, সে কারণটা আমি এখন বলবো না, অন্য সময় তোমাদের বলবো। তারপরে তোমার দাদাভাই তো কালেকশানে গেছিলো, কালেকশানে আসার পথে দেখো এক বস্তা কী নিয়ে এসছে কে জানে, তো চাই ওপরে নিয়ে যাই দেখি খুলবো, ওপরে গিয়ে আর কি খুলবো। তো এই যে দেখো এখন বস্তা খোলা যাচ্ছে, আর বস্তাটা খুলে কী বার হবে কে জানে। এই দেখো সার নিয়ে এসেছে তোমার দাদাভাই, এক বস্তা সার কিনে নিয়ে এসেছে। তো সেটাই আর কি এখন গাছে দেওয়া হবে। ওই যে তোমাদের বললাম না যে আমাদের ড্রাগনগুলো কিন্তু অনেক ছোটো ছোটো হয়ে যাচ্ছে, ওর জন্য তোমার দাদাভাই দেখো এক বস্তা সার কিনে নিয়ে আসলো, এখন কিন্তু সারগুলো গাছে দেওয়া হবে। আর এই দেখো মেঘটার অবস্থা আজকে কত সুন্দর লাগছে তাই না বলো। আর আমাদের ছাদ বাগান তো পুরো একদম সবুজে ভরে গেছে।
দেখুন এখন আমার বউ একটু গাছে সার দিয়ে নিচ্ছে।
সার দিয়েছো আর কতদিন খেতে দিই না বলে তো শুধু জল খাইয়ে দেয়।
অনেকদিন অনেকদিন ধরে খাবার দেওয়া হচ্ছে না গাছে ঠিকঠাক করে, সেই খাবার।
হ্যাঁ সত্যি, তোমার হচ্ছে গাছে শুধু জলই খাচ্ছে, সার দেওয়া হচ্ছে না কিছু। সেদিনকে ওই অল্প কটা
ডাকে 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 তোমার ডাকে।
মোটামুটি কিন্তু আমার গাছে সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি তারপরে চলে এসেছিলাম এই আমাদের পাখির ঘরে। আর এখানে একটা জমি আছে না আমাদের বড় সড়ো, তো সেই জমিটায় দেখো একটা গাছ ছিল, এটা হচ্ছে জারবেরা ফুল গাছ। তো এই ফুল গাছটা মানে ফুল ফুটছে ঠিকই, কিন্তু বড় হচ্ছে না ঠিকঠাক, ওর জন্য এখান থেকে কিন্তু আমি একটা আলাদা টবে রাখবো। তো এই জায়গাটা কিন্তু কয়েকটা ফুল গাছ লাগিয়ে দেবো। তো ওইদিকে হচ্ছে ভালো করে খুঁটে খুঁটে আসলাম। আর এইদিকে দেখো এখানে এখনো পুরো কাদামাটি হয়ে গেছে জানো তো। এই যে এই ফুল গাছটা যে আর কি বালতির মধ্যে রাখা ছিল না, সেই গাছটা না ভেতরের দিকে একটু মানে বেশি জল পড়ে পড়ে একটা জাম হয়ে গেছিলো, ওই জন্য গাছটা কিন্তু মরে গেল। আর এইদিকে দেখো কয়েকটা হচ্ছে ফুল গাছ কিন্তু আমি এই ছোটো ছোটো টবে লাগিয়ে রেখে দিয়েছি, মানে ওগুলো আর কি বীজ হয়ে হয়েছে। আর এখানে টাইম ফুল গাছগুলো ছিল, তো আমি তুলে এখানে হচ্ছে আমার ইয়ে গাছ লাগিয়ে দিয়েছি। এখানে কিন্তু দোপাটি ফুল গাছ লাগিয়ে দিয়েছি, যেহেতু এখন হচ্ছে দোপাটি ফুলের সিজন। তো তারপরে দেখো নিচে চলে এসেছিলাম, নিচে এসে কিন্তু স্নান টান কিন্তু করিয়ে নিয়েছি। তো এখন স্নান টান করা হয়ে গেছে, এখন কিন্তু নিচে যাব, খাবার দাবার নিয়ে আসবো, খেয়ে নেবো। তো ওইদিকে চিনি কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপরে একটু খাওয়া দাওয়া করে কিন্তু ওকে লেবু টেবু খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো তোমাদের তো দেখানো হয়নি যে আজকে কী রান্না হয়েছে জানো তো। তো আজকে না সব শুকনো শুকনো রান্না হয়েছে, কারকল ভাজা হয়েছে, মূলো শাক ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে। আর এইদিকে হচ্ছে ভোলা মাছ দিয়ে লাল শাক দিয়ে যে মা করে দিয়েছে, আর এটা হচ্ছে আমি করেছি পটল, গোটা গোটা পটল। তো চলো এদিকে হচ্ছে তাহলে খাওয়া দাওয়া শুরু করি, খুব খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু ছাদ বাগানে অনেকটা টাইম দিয়েছিলাম আজকে, যেহেতু চিনি ঘুমাচ্ছিল তো ওই জন্য অনেকটা টাইম দিয়ে কিন্তু ফুল গাছগুলো লাগিয়ে রেখে এসেছি।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাবো হচ্ছে আমাদের কীর্তনে, হরিনাম সংকীর্তনে। চলো tata,
tata
bye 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 bye.
Bye bye, tata.
দেখি টাকা পয়সা আছে নাকি ওর খালি।
বের করতে পারছি না তো।
যা তো অনেক আছে।
আমার কাছে অনেক, আমার কাছে রয়েছে।
চলো চলো
চিনি যা, আয় কোলে আয়।
আমি আসো আসো, চলো চলো।
বেলুন কিনে দেবো, টাটা, বেলুন কিনে দেবো, বেলুন কিনে দেবো, টাটা, টাটা দিচ্ছি, টাটা দে। এই মিষ্টি, টাটা করো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ করো। এই বন্ধ করো না। কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
থাক থাক, নিচে গিয়ে বুনু চুটি করো। এই যে রেডি হয়ে গেছি আমরা, এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ওই আর চিনিরা বেরিয়ে গেছে,
চিনিরা বেরিয়ে গেছে।
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো,
হ্যালো বলো।
এ বাবা, চল চল।
এই পরে।
তো তোমাদের কিন্তু রাধা গোবিন্দকে কিন্তু দর্শন করিয়ে দিলাম। আর কেমন হয়েছে বলো তো, কি সুন্দর লাগছে না রাধা গোবিন্দকে। তো এই যে দেখো তোমার হচ্ছে চিনি আর মিষ্টি মিলিয়ে কিন্তু এখন একটু তিলক কেটে নিল। আর এদিকে দেখেছো হরিনাম সংকীর্তন কিন্তু হচ্ছে, তো অনেকক্ষণ ধরে হচ্ছে, আমরা একটু লেট করে এসেছি, সন্ধ্যারতি হয়ে গেছে তারপরে কিন্তু এসেছি। তো তারপরে এখানে আমিও দেখো একটু তিলক কেটে নিলাম। আর কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলে তো তিলক কেটে। তো যাই হোক, চলো আমরা এখন একটু মেলায় যাবো, একটু বসেছিলাম আমরা এতক্ষণ, কীর্তন শুনলাম। তো তারপরে কিন্তু তিলক টিলক কাটলাম, তারপরে ঠাকুরকে নমস্কার করে আবার কিন্তু এইদিকে মেলায় চলে এসেছি। তো এই যে দেখো একটু এখানটায় চলে এসেছি সারা জিনিস কেনার জন্য। তো আর একটু ক্লিপ ক্লিপ কিনবো আর মিষ্টিদের কিছু কিনে দেবো, তো তার জন্য আর কি আসা এইখানটায়। তো চলো এদিকে কিনে টিনে নিই, তারপরে তোমার সাথে পরে শেয়ার করছি কী কী কিনেছি।
নেমে গেছি আমরা, এখন আমরা এখান থেকে কেনাকাটি করলাম।
ওই দোকানটার থেকে আর একটা দোকানে এসেছি, আর এখানে চিনির হচ্ছে একটা গার্ডার খুব পছন্দ হয়েছে, লাল কালারের গার্ডারটা, লাল কালারের, আর এইদিকে একটা হলুদ কালারের, দেখেছো ওর মানে চয়েস দেখেছো কি সুন্দর চয়েস করছে। তো এখন ওকে গার্ডার কিনতে হবে, নিজেই চুল বাঁধতে চায় না। আর এরকম ছোটো ছোটো গার্ডার না অনেক রয়েছে জানো তো। তার যেহেতু আর কদিন পর ওকে আর কি নেড়ু করে দেবো, ওর জন্য কিন্তু এখন গার্ডারটা আর কিনলাম না। আর এদিকে হচ্ছে এখন প্লেন নেবে, দেখতে পাচ্ছ এখন প্লেন নেবে, আর ও তো প্লেনটা আনতে গিয়ে প্লেনের পাখাই ভেঙে ফেলেছে। তো যাই হোক চলো,
আমার এটা আমার, এটা করে আমি চলে যাবো।
তারপরে ওখান থেকে চিনি একটু খেলনা টেলনা কিনে তারপরে চলে এসেছিলাম এদিকে ভাপা পিঠে খেতে, জানো তো। আমাদের কপালটা এতটাই খারাপ, একটাই ভাপা পিঠে আছে, তার জন্য হচ্ছে দেখো তিনজন মিলে চারজন মিলে ভাগ করে খাচ্ছি, তিনজন তো না। আসলে ভাপা পিঠে আর কি হচ্ছিলো, একটু দেরি হবে বলে আমরা ওই একটা নিয়েই কিন্তু চারজন মিলে খেয়ে নিয়েছি। তো তারপরে এদিকে দেখো মেলায় এসেছি, ফুচকা না খেলে হয়, ওর জন্য কিন্তু দেখো ফুচকা এসে কিন্তু ফুচকা খেয়ে নিচ্ছে। আর এইদিকে চিনি দেখো এই যে এই পুতুলটা কিনেছে চেয়ারে বসা, তো সেটাকে আর কি একটা ফুচকা নিয়ে ওকে খাইয়ে দিচ্ছে। আর ওনার কিন্তু এরকম বাটি লাগবে আর কি, একা হাতে কিন্তু নিল না, ওনার জন্য আবার একটা বাটি দিতে হলো। তাহলে চলো একটু ফুচকাটা খেয়ে নিই। আর এখন সত্যি কথা বলতে ফুচকায় একদমই টেস্ট নেই, কেন বলো তো, যেহেতু বর্ষাকাল হয়ে গেছে আর ফুচকা ভীষণ নরম, রোদ না হলে কিন্তু ফুচকা একদম মুচমুচে হয় না। তো তারপরে দেখো আমরা চলে এসেছিলাম বাড়িতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার তাহলে নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।